নমস্কার, Amar Assam mini ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকালবেলা আজকে ঘুরে এসে এই বাইরের পাহাড়টা সকাল সকাল দেখে কিন্তু খুব ভালো লাগছে। নিজেরই মনে হচ্ছে যেন না অনেক শান্তি পেলাম। নিজের ঘরের কিছু কিছু জিনিস যেগুলো নিজের আদত হয়ে যায় সেগুলোকে পাল্টানো খুব মুশকিল হয়ে পড়ে। সকালবেলা রান্নাঘরে ঢুকেই তো বাসি কাজকর্ম যেরকম সারি, রান্নাঘরে ঢুকে আগে রান্নাঘরে তাক, গ্যাস ট্যাস সমস্ত সাবান জল দিয়ে সব ধুয়ে মুছে নিই। কারণ রাতভর এখানে আরশোলা টারশোলা হয়তো টিকটিকি সমস্ত কিছু ঘোরাঘুরি করে, খাবার দাবার পড়বে, হয়তো পড়লে উঠিয়ে নিই। সেই জন্য সমস্ত আগে সাবান জল দিয়ে সমস্ত ধুয়ে মুছে নিয়ে তারপরে রান্নার কাজ আরম্ভ করি। একদিকে জলখাবারে আজকে বানিয়েছি পোহা, একজন একজন করে দিয়ে দিলাম। এবার সবারটা দিয়ে নিজেরটা নিয়ে নিলাম। আরেকদিকে গ্যাসের মধ্যে ভাতের জলও বসিয়ে দিচ্ছি, যে জলখাবার খেতে খেতে ভাতটা হয়ে যায়। অনেক কাজ রয়েছে পড়ে, এতদিন যেহেতু ছিলাম না ঘরে, সাফ সাফাই পয় পরিষ্কার তো ব্যাপার একটা আছে সকালবেলা, সেই জন্য তারা উঠে আগে বাসি ঘরে কাজকর্ম সমস্ত সারা হয়ে গেছে, ঝাড়ু মোছা সমস্ত কিছুই শেষ। এবার রান্নাটা সেরে তারপরে বৃহস্পতিবার লক্ষ্মী পুজো আছে, এগুলো করে নিয়ে আবার সমস্ত কিছু সেরে যেতে হবে অফিসের দিকে। হ্যাঁ, কিছু কিছু রেগুলার লাইফে এমন কিছু কিছু জিনিস থাকে যেগুলো মানে এমন একটা হ্যাবিট হয়ে যায়, বাইরে গেলেও সেই সব জিনিসগুলোকে মিস করা হয়। সেরকম আমার এই ব্যালকনির দিকে একটা পাহাড়, রান্নাঘরের দিকে, এই দুটো পাহাড়কে আমি যেখানে যাই না কেন খুব মিস করি, যতই যেখানে থাকি। তারপর ঘরে এসে নিজের বিছানাটার মধ্যে শুয়ে যে আনন্দ, সেইটা মানে যতই মানে 5 স্টার হোটেলে গিয়েও থাকো না কেন, সেই আনন্দটা কিন্তু নিজের ওই বিছানায় শুয়ে যে শান্তিটা সেটা পাওয়া যায় না। কিছু করার নেই, সব মাঝে মাঝে তো নিজেরও মাইন্ড ফ্রেশের দরকার পড়ে। একঘেয়ে ঘরের মধ্যে কন্টিনিউ প্রসেসে একই ধরনের রুটিন, একই ধরনের কাজকর্ম করে করে ভালো লাগে না। তাই এইরকম একদিন দুদিন বাইরে গেলে গিয়ে অটোমেটিকলি মাথাটাও মনে হয় যেন অনেক হালকা হয়ে যায়, অনেক ভালো, নিজের মনটাও খুব খুশিও হয়ে যায়, ফ্রেশও হয়ে যায়, মনের মধ্যে কোনো খারাপ চিন্তাভাবনাও সেরকম একটা থাকে না। আর যেহেতু বয়সের এক একটা ধাপ এক একটা সময় এক এক রকমভাবে আসে, কাজকর্মের সঙ্গে সঙ্গে নিজের জীবনটাকেও নিজেকে দেখেই নিতে হবে। আজকে রান্নাই করছি এদিকে বিউলির ডাল, কুমড়ো দিয়ে বিন, কাঁকরোল সমস্ত কিছু একটা ভাজা করব, সাথে 2-4 পিস এমনি কাঁকরোল আছে সেগুলোকে ভাজবো, আর আলু দিয়ে মাছের ঝোল করব, আর বাঁধাকপি মটরশুঁটি দিয়ে। তাই আলু মাছের ঝোলটা সেটা আমার আর উমার, আর দিকে নিরামিষের জন্য বিউলির ডাল আছে, বাঁধাকপির তরকারি আছে আর ভাজি আছে এই দিয়ে। কারণ উমা আজকে অনেকদিন ধরে আমিও ছিলাম না ঘরে, যেতে মাছে আমিষের কিছু রান্না হয়নি, কালকে রাতে খুব চিল্লাচিল্লি, ওর জন্য মাছ ভাজা রাত্রেবেলা। আবার মাছ ভাজা করলে আবার দুপুরে ভাত থাকে না, রাত্রে আবার ভাত বানাও, এই বাসি ভাতগুলো থেকে যাবে, সেজন্য না করে রাত্রে আর বানালাম না। ও ডিমের অমলেট দিয়ে খেয়ে নিল, আর দুপুরে রান্নাই করলাম। স্নান পুজো সমস্ত কিছু সেরে এসে নিজের ভাতটা বেড়ে নিয়ে বসলাম। আজকের মতো ব্লগটাকেও এখানে শেষ করছি। যারা যারা দেখছো ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও, ব্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও।